আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমার ভীষণ মন খারাপ, তাই নদীর পাড়ে এসেছি ঘোরার জন্য। এসে দেখি অনেক মানুষ এখানে ঘোরার জন্য এসেছে। আমি প্রায় সময় নদীর নদীর পাড়ে কিনারে আসি ঘোরার জন্য যখন আমার মন খারাপ থাকে, কারণ নদীর পাড়ে আসলে আমার মনটা অটোমেটিকলি ভালো হয়ে যায়, কেন তা জানি না। আসলে নদীর সাথে আমাদের জীবনের সাথে অনেকটাই মিল আছে, যেটা আমি অনুভব করি। কারণ একটা নদীর মতো একটা গান আছে নদী নিয়ে, যে নদীর একুল ভাঙে ওকুল করে, এই তো নদীর খেলা। তেমনি আমাদের জীবনে প্রায় সময় কখনো কখনো সুখ আসে, কখনো কখনো দুঃখ আসে। সুখ দুঃখ নিয়ে যেরকম মানুষ গঠিত, তেমনি ভাঙা গড়া নিয়ে নদী গঠিত। তাই আমাদের সাথে নদীর সাথে কিছুটা মিল আছে। যে কারো মন খারাপ থাকলে নদী কিনারে এক বলে একবার হলেও এসে বসবেন, দেখবেন একটা মনে একটা শান্তি পাবেন। তাই বরাবর মতো আজকে এসেছি নদীর কিনারায়। এসে দেখি অনেক মানুষ এখানে, আর অনেক নৌকা দেখতেছি এখানে। সাধারণ সাধারণত সবসময় এত নৌকা এখানে একসাথে দেখা যায় না। আমার মতো কে কে নদীকে ভালোবাসেন, মন খারাপ হলে নদীর পাড়ে এসে বসতে পছন্দ করেন, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমাদের এখানে আজকে অনেক মানুষ এসেছে ঘোরার জন্য। কেউ এসেছে ঘোরার জন্য, আবার কেউ এসেছে মাছ কেনার জন্য, কারণ আমাদের এখানে অনেক মাছ পাওয়া যায়। তো যা হোক, আজকে আর বেশি কথা বলবো না। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি, সবার যেন ভালো থাকে, সুস্থ থাকে।
San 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 lagi dan lagi dan.